আজকে আমার বরের সাথে তুমুল ঝগড়া লেগেছে, আর অমনি বর আমার মন খারাপ করে কান্না করতে বসেছে। বেচারা কাঁদতে কাঁদতে চোখটা একদম ফুলিয়ে দিয়েছে। কি বন্ধুরা, সত্যি ভাবলে নাকি? আসলে ওসব কিছুই না, সকাল সকাল পেঁয়াজ কাটতে বসেছে, কি যেন আমাকে আজকে রান্না করে খাওয়াবে বলল। চলো তাহলে দেখে নিই কি বানায়।
কি এগুলা?
হুম, এই যে পাস্তা আর চাউমিন।
কি মোটা চাউমিন?
হুম,
আহ, আমার সে ভালো লাগে। আজকে এটাই বানিয়ে খাওয়াবা?
হ্যাঁ।
বাহ, সুন্দর করে নিজেই সব কেটে বেটে গুছিয়ে রেখেছে। এদিকে পেঁয়াজ, এটা আদা রসুন বাটা, ওইদিকে আবার টমেটো কুচি, এদিকে লঙ্কা। বাহ, ভালোই। কপাল করে এমন একটি দিন পেয়েছি যেখানে দুই ভাই মিলে আমার জন্য কিছু রান্না করছে।
আজকে দুই ভাইয়ের দায়িত্ব, আমাকে চাউমিন বানিয়ে খাওয়াবে।
যদিও প্রতিদিনের সকালের ব্রেকফাস্টটা আমি একা হাতেই সবার জন্য বানাই, কিন্তু এইদিকে আজকে ওরা আমাকে কি বানিয়ে খাওয়াবে তার জন্য দুই ভাই একদম লেগে পড়েছে। আমার বর কিন্তু মোটামুটি ভালোই রান্না করে, কিন্তু যখন নিজে রান্না করতে যায় তখন কারো কথা কোনো শুনে না। আমাকে তো একদম বলে দিয়েছে, তুমি আজকে কোনো রকম কোনো হেল্প করবে না, আমি নিজের মতন করে বানাবো। মশলা কষানোর গন্ধে আর দেখে তো মনে হচ্ছে টেস্টিই হবে। আমি সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম বলে হয়তো একটু নার্ভাস ফিল করছিল, তাই ভাইকে হাতা ধরিয়ে দূরে সরে গেছে। এই যে এদিকে পাস্তা চাউমিন একদম রেডি হয়ে গেছে, দেখে তো বেশ ভালোই লাগছে। এখন দেখি খেয়ে কেমন হয়।
এই নাও,
আহ, কি সুন্দর গন্ধ।
খাইয়ে বলো।
হুম, ভালো হয়েছে, সুন্দর।
তাই।
হুম।
বরদের হাতের এমন টেস্টি টেস্টি রান্না খাওয়ার সৌভাগ্য কার কার হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।